নিত্যপণ্যের দাম পাইকারিতে কমলেও খুচরায় চড়া। পাইকারি বাজারে চাল ও সবজির দাম কিছুটা কমলেও খুচরা বাজারে তেমন প্রভাব নেই। চালের বস্তা প্রতি দাম পাইকারিতে বিশ থেকে ত্রিশ টাকা কমলেও খুচরায় আগের দামে বিক্রি হচ্ছে। সবজির দামও আগের মতোই বেশি। করলা আশি থেকে একশো, বেগুন একশো থেকে একশো বিশ, টমেটো একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকা কেজি। পেঁয়াজের দাম আশি থেকে পঁচানব্বই টাকায় পৌঁছেছে, যা তিন সপ্তাহ আগে ছিল ষাট থেকে পঁয়ষট্টি টাকা। ডিমের ডজন একশো পঁয়তাল্লিশ থেকে একশো ষাট, ব্রয়লার মুরগি একশো সত্তর থেকে একশো আশি ও দেশি মুরগি ছয়শো ষাট টাকা। মাছ ও ফলের বাজারেও দাম ঊর্ধ্বমুখী। আঙ্গুর, আপেল, মাল্টা কেজিতে পঞ্চাশ থেকে ষাট টাকা বেড়েছে। সিন্ডিকেট ও মজুতদারির কারণে বাজার নিয়ন্ত্রণে নেই। দ্রুত কার্যকর পদক্ষেপের দাবি জনসাধারণের। Fatema Tuj Zohra, People Voice Television, Dhaka.